আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Authority Aid learning প্ল্যাটফর্মে। Authority Aid ইউটিউব চ্যানেলে নতুন একটা টিউটোরিয়াল রেকর্ড করতে যাচ্ছি। রেকর্ড না বলে আসলে টিউটোরিয়াল না বলে ইনফরমেশন বলতে পারেন, কারণ টপিকটা হচ্ছে যে ৭টি কারণে faceless YouTube channel monetization পাবে না। আমি ইউটিউব নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়ে, ইউটিউব ফেসলেস ভিডিও নিয়ে কয়েকটা টিউটোরিয়াল তৈরি করার পরে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হচ্ছি ইনবক্সে এবং কমেন্টে। এইটা আশাব্যঞ্জক যে আপনারা প্রশ্ন করছেন, প্রশ্ন করলে আমার খুব ভালো লাগে। ইভেন কেউ যখন একটা উল্টাপাল্টা কমেন্টও করেন আমার কোনো একটা পোস্টের নিচে, তাও ভালো লাগে। মানে অন্তত উনি সাহস করে প্রশ্নটা করছেন, একটা কমেন্ট করছেন। অনেকে তো জাস্ট খালি দেখেন, একটা লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না, প্রশ্ন করা তো দূরের কথা। কিন্তু আপনারা যত প্রশ্ন করবেন, এঙ্গেজমেন্ট এটাতে করবেন, তত এটা আমি পজিটিভ হিসেবে নিই। আপনি না বুঝতে পারেন না বলেই তো আমার টিউটোরিয়াল দেখছেন, সো বুঝতে পারলে তো আর আমার টিউটোরিয়াল দেখতেন না, তাই না? সো সেই হিসাবে অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েবল যে আপনি প্রশ্ন করেছেন।
তো যা হোক, সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন এ করে। তো যে ৭টি কারণে faceless YouTube channel monetization পাবে না, সেটি আমি যদি এক এক করে বলি। রিপিটেটিভ বা পুনরাবৃত্তি কন্টেন্ট ব্যবহার করা এটা যাবে না, অরিজিনাল ভয়েস বা ন্যারেশন না থাকা, কেবল স্টক ফুটেজ বা রিইউজড ভিডিও ব্যবহার করা, অল্প এডিট করা বা কোনো এডিট না থাকা, নিম্নমানের অডিও ভিডিও ইমেজ ব্যবহার করা, copyright audio video image use করা, ইউটিউব কমিউনিটি গাইডলাইন না মানা। তো সংক্ষেপে আমি সবগুলোই বর্ণনা করব। প্রথমটাতে যদি আমরা আসি, রিপিটেটিভ বা পুনরাবৃত্তি কন্টেন্ট ব্যবহার করা, এটা আসলে করা যাবে না। কি কারণে যাবে না চলেন ব্যাখ্যা করে বিষয়টা বলা যাক।
শুধু ছবি বা স্লাইড বা টেক্সট একই ধরনের ফুটেজ একাধিক ভিডিওতে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে ইউটিউব এটাকে রিপিটেটিভ কন্টেন্ট হিসেবে গণ্য করে। ধরেন আপনি একটা ভিডিও তৈরি করলেন যেটাতে সেম একই অবস্থা, একই অন্য জায়গা থেকে একটা ভিডিও কাট করলেন, পেস্ট করলেন, হ্যাঁ, তারপরে এগুলাকে কম্পাইল করলেন, কম্পাইল করে একটা মিউজিক দিলেন, তারপরে একটা স্টক ভিডিও থেকে স্টক ভিডিও এনে দিলেন, তারপরে টাইটেলটা চেঞ্জ করলেন, হ্যাঁ, এইভাবে হচ্ছে যে আপনি ভিডিও তৈরি করলেন। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, এই ধরনের ফেসলেস যে ভিডিওগুলো আছে এগুলো মনিটাইজেশন সাধারণত পায় না। আবার আপনি হয়তো বলবেন যে ভাই ওরা তো পেয়েছে, আপনি তো বললেন যে পায় না। এটা আসলে রেয়ার। হ্যাঁ, এইটা এডিটিংটা হয়তো অনেক হাই লেভেলের হয়েছে বা কোনো একটা ফাঁক ফোকর উনি খুঁজে পেয়ে গেছে সেটার জন্য। কিন্তু আপনি চিন্তা করেন যে এখন তো একটা মনিটাইজেশন পাওয়ার জন্য একটা চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার হতে হয়, তারপর 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হয়। আপনি এতগুলা করলেন, করার পরে হচ্ছে যে মনিটাইজেশন প্যানেল পেলেন না, তখন কেমন লাগবে? এই জন্য হচ্ছে যে এই জিনিসগুলোতে আপনার স্ট্রিক্ট হতে হবে। রিপিটেটিভ বা পুনরাবৃত্ত কন্টেন্ট ইউজ করা যাবে না। অন্যের ফুটেজ আপনি ইউজ করতে পারবেন, কিন্তু এটা ক্রিয়েটিভলি ইউজ করতে হবে।
তারপর হচ্ছে যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং মানে ইয়ে যেটা, সেটা হলো যে আপনার অরিজিনাল ভয়েস বা ন্যারেশন না থাকা। আচ্ছা, তো এইটা হচ্ছে যে কিভাবে আপনি কন্ট্রোল করবেন অরিজিনাল, যেমন ফেসলেস চ্যানেলে যদি কোনো আপনার টিটিএস টেক্সট টু স্পিচ use করেন, যেগুলো এআই আপনার ভয়েস ইউজ করেন, তো সেগুলোকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? সেগুলোতে কন্ট্রোল করার জন্য আমি আপনাকে কিছু হিন্টস দিচ্ছি, আপনি এগুলা কাজে লাগাতে পারেন। ধরেন ইউটিউব ভিডিওর মনিটাইজেশনে মানুষের পার্সোনালাইজ টাচ একটা খুব গুরুত্বপূর্ণ। আপনি এআই ভয়েস দিয়ে কাজ করতে পারবেন, গুগলের ক্ষেত্রে কোনো বাধা নাই। এআই ইমেজ নিতে পারবেন, এআই ভিডিও নিয়ে ফুটেজ তৈরি করে আপনি তৈরি করতে পারবেন ফেসলেস ভিডিও, কোনো সমস্যা নাই। কিন্তু এডিট করে নিতে হবে, পার্সোনাল টাচ দিতে হবে। আমরা যেমন যখন ব্লগিং করি, আমরা তখন কী বলতাম যে আমি যেগুলো বলে আসছি সে 2020 সাল থেকে, যে আপনার এআই রাইটিং টুলকে কখনো রাইটার ভাবা যাবে না, এটা হচ্ছে রাইটারের একটা সহকারী। সেমভাবে ইউটিউব নিয়ে যখন আমি টিউটোরিয়াল তৈরি করতেছি, আপনাকে আমি বলতেছি যে আপনি অটোমেশন টুল বা এআই টুল দিয়ে ভিডিও তৈরি করে করতে পারবেন, কাজে লাগাতে পারবেন। গুগলের ক্ষেত্রে কোনো বাধা নাই। গুগল বলে না যে এআই হলে আমি মনিটাইজেশন দেব না, কিন্তু ব্যাপার হলো যে সেটাকে পার্সোনাল টাচ দিতে হবে সেই ভয়েসটাতে। সেটা কিভাবে করবেন? এক হলো যে আপনি আপনার নিজস্ব ভয়েস দিয়ে করতে পারেন, ঠিক আছে। আরেকটা হলো যে আপনি কাস্টম এডিট করতে পারেন ভয়েসটাকে, ঠিক আছে, তাহলে আপনার খুব ভালো হয়। তো এখানে আমি আপনাকে কিছু উদাহরণ দিই, মানে ব্যাখ্যা করে বলি কিছু ব্যাপার, তাহলে আপনি বিষয়টাকে আরও আপনি ক্লিয়ার হবেন। যেমন আপনি ভয়েস মডিফায়ার বা অডিও এডিটিং টুল ব্যবহার করবেন, ক্যামটেশিয়া বা আপনি যদি ক্যাপকাট ইউজ করেন সেগুলাতে আপনার এডিট করার অপশন আছে। এছাড়াও আপনি যদি অডাসিটি ইউজ করেন, অডাসিটি খুবই ভালো, আমিও ইউজ করি, সাউন্ড কোয়ালিটির জন্য, এভরিথিং, রেকর্ডিংয়ের জন্য, সব কিছুর জন্য এটা ভালো। এটা দিয়ে আপনি একটু এডিট করে নেবেন, ঠিক আছে। কি কি এডিট করবেন? একটা হলো যে পিচ। আপনি যখন একটা ভয়েস তৈরি করবেন তখন দেখবেন যে পিচ নামে একটা ব্যাপার থাকে। সেটা হচ্ছে যে আপনি 11 ল্যাবসে, আমি যেহেতু ইউজ করি না আমি এটা জানি না, কিন্তু পিচ হচ্ছে যে যে কোনো এআই রাইটিং আপনার তুলতে গেলে বা তৈরি করতে গেলে এআইটা হচ্ছে যে আপনার পাওয়া যায়। টেক্সট টু স্পিচে যদি আপনি যান, এই যে এই জিনিসগুলো হচ্ছে যে আপনার ইয়ে, যখন আপনি একটা ভয়েস নেবেন, এই স্পিডও আমার লিস্টের মধ্যে আছে, আমার লিস্টে আছে আপনার সিমিলারিটি বা এগুলো, পিচটা এখানে নাই। আচ্ছা, পিচ কি আমি বলি আপনাকে, ধরেন আমি বললাম যে হ্যালো ভাই কেমন আছেন, ভালো আছেন, এই দেখেন কথা স্টাইলটা শুনলে আপনার <laughs> কেমন লাগে, এটাকে মনে হয় না যে যান্ত্রিক একটা সুর, এটা কিন্তু ভালো লাগছে না। হ্যাঁ, হ্যালো ভাই কেমন আছেন, এটা একটা ব্যাপার। এটা হলো ওরে ভাই কেমন আছিস, মানে এই যে দেখেন, হ্যাঁ আমার একটা উঁচু নিচু একটা টোন, ও ভাই ভালো আছেন, মানে এই যে একটা টোন, এটাকে আপনি টোনও বলতে পারেন বা পিচও বলতে পারেন। হ্যাঁ, একটা উঁচু নিচু, আমরা কিন্তু কথা একই স্টাইলে কিন্তু বলি না। আল্লাহ আমাদেরকে মানে কণ্ঠস্বর এমনভাবে দিয়েছেন, আমরা কিন্তু এটা মাথায় ইচ্ছা করলেই আমরা কথাটা এরকম হয়ে যায়। কিন্তু এআই এ তো আসলে সেটা আপনার ইচ্ছাটা না, আপনি হচ্ছে সেটা কর্মে পরিণত করতে হবে। তো এরকম হচ্ছে যে এইটাতে যেমন আপনার সরি এটা আমি করে যাই, যখন এরকম দেখবেন যে এআই টুল দিয়ে ইউজ করবেন এরকম অনেক কিছু আছে। স্পিড আছে, স্পিড মানে এখানে যদি আপনি দেন একটু দ্রুত বলবে, একটু এদিকে দিলে একটু কম বলবে। এক হচ্ছে যে নর্মাল, যখন এটা ওয়ানে থাকবে নর্মাল। এভাবে আপনার স্টেবিলিটি, সিমিলারিটি, লো হাই এগুলো আছে, স্টাইল, তারপরে স্পিড কম বেশি করবেন, পিচও এরকম গভীর কম বেশি হয়। তারপরে বিরতি, আপনি দেখবেন যে এআই টুল কিন্তু বিরতি ছাড়াই কথা বলতে থাকে। তো বিরতি আমরা কিভাবে দিব? আমরা হচ্ছে যে জ্যোতি চিহ্ন ইউজ করব, ইংরেজিতে যেটাকে বলে পাংচুয়েশন, হ্যাঁ। তারপর হচ্ছে যে কথার মধ্যে আমরা ইকো, নয়েজ রিডাকশান এগুলো ইউজ করব। এগুলা ইউজ করলে কি হবে যে আপনার মানে একটু ন্যাচারাল মনে হবে ভয়েসটা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি বড় বড় সেন্টেন্স দিয়ে আপনি যদি এভাবে তৈরি করতেই থাকেন, হ্যাঁ একটা না, তাহলে হচ্ছে এটা সমস্যা। মানে ধরেন 10,000 ক্যারেক্টারের সাউন্ড কখনো একসাথে তৈরি করবেন, আলাদা আলাদা করে ছোট ছোট বাক্য করে তৈরি করবেন, এটা হচ্ছে যে ভালো আর কি, এবং এটা ন্যাচারাল হয়। থেমে থেমে দাড়ি কমা এগুলা খুবই ভালোভাবে প্রপার ওয়েতে ইউজ করবেন। আশা করি আপনি এগুলা জানেন, না জানলেও এখন তো চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটিকে বললে যে এটা তুমি ইউজ করে দাও, তারপর নিজে একবার পড়বেন, পড়লে দেখবেন যে এডিট করে নিলে স্ক্রিপ্টটা, তখন সেই স্ক্রিপ্ট থেকে যখন আপনি ভয়েস তৈরি করবেন, টিটিএস করবেন, টেক্সট টু স্পিচ, তখন দেখবেন যে সমস্যা সমাধান হয়ে গেছে অনেকখানি। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কি ভয়েস স্টাইলের সাথে স্ক্রিপ্টের মানানসই করা, ছোট ছোট বাক্য ব্যবহার করা, যেটা বললাম এআই ভয়েস তখন বেশি ন্যাচারাল শোনাবে যদি আপনি বাক্যগুলো ছোট ছোট ইউজ করেন। তারপরে হচ্ছে যে যেখানে এক্সাইটমেন্ট দরকার, wait here is the secret, হ্যাঁ এই দেখেন এই সাউন্ডটা কি হয় যে এটা কিন্তু আপনি একটু অন্যরকমভাবে তৈরি করে দিতে পারেন, হ্যাঁ একটু সাউন্ডটা একটু বাড়িয়ে বা থাকে কিন্তু এআইতে অনেক এরকম আপনার থাকে, আপনি ক্যাপকাটের মধ্যেও এরকম পাবেন এডিটিংয়ের বা টেক্সট টু স্পিচ যখন আপনি করতে যাবেন তখন দেখবেন যে এখানেও নানান অপশন আছে করে। তারপরে হচ্ছে যে ধরেন আমি যদি এটাতে যাই, নাটালিয়া নাকি এটার নাম, এই যে দেখেন এখানে কই গেল, এটা শুধু স্পিচ, এছাড়াও আরও আছে কোথায় আপনার এই যে ভয়েস চেঞ্জার আছে এরকম, মানে আপনার অথবা ওই ছোট ছোট বাক্য যদি আপনি দেন তখন সেগুলো আরও শোনা যাবে, তার এক্সাইটমেন্ট ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যে যেখানে জোর দিয়ে পড়ার দরকার সেখানে জোর দিয়ে পড়বেন বা একটু বাড়িয়ে দিবেন, তখন সেটা হচ্ছে যে আরও ভালো হবে আর কি। তারপরে ভিন্ন এআই ভয়েস মিলিয়ে ব্যবহার করা, আপনি ধরেন একই টাইপের সাউন্ড সবসময় বা একটা কণ্ঠস্বর ইউজ না করা। হ্যাঁ, একটা চ্যানেলের মধ্যে আপনার ধরেন ভেরিয়েশন আনতে পারেন যে মেল ফিমেল এরকম বিভিন্ন স্টাইলের ইয়ে দিয়ে তৈরি করতে পারেন এগুলো। তারপর হচ্ছে যে আপনার একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন, ইন্ট্রো আউট্রো, এগুলোর জন্য আপনি ভালো কোনো সাউন্ড কোয়ালিটি বা ভয়েস দিয়ে ইন্ট্রো আউট্রোটা ইউজ তৈরি করে নিতে পারেন, ইনফরমেটিভ করে নিতে পারেন, ঠিক আছে। এই টাইপের যত আপনার আছে এগুলো যদি আপনি অল্প অল্প করে এডিট করে দেন তখন দেখবেন যে আপনার অনেক বেশি বেটার হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমটা গেল রিপিটেটিভ বা পুনরাবৃত্তি কন্টেন্ট, দ্বিতীয়টা গেল অরিজিনাল ভয়েস বা ন্যারেশন না থাকা, এটা একটা প্রবলেম, এই কারণে হচ্ছে যে মনিটাইজেশন দেয় না। 3 নাম্বার পয়েন্টে যদি আমরা যাই, কেবল স্টক ফুটেজ বা রিইউজড ভিডিও ব্যবহার করা। যেমন ধরেন যে আপনার পেক্সেলস, আমরা যদি যাই পেক্সেলসে গেলে কি দেখবেন যে আপনার ভিডিও আছে, শুধু এখান থেকে ধরেন আপনি নিয়ে নিয়ে আপনি তৈরি করে দিলেন। আপনি হয়তো হিস্টোরি নিয়ে তৈরি করবেন একটা টিউটোরিয়াল, বা সিক্রেট কোনো এজেন্সি নিয়ে তৈরি করবেন। হ্যাঁ, সো আপনি যদি সিক্রেট ইনফরমেশন এই টাইপের কিন্তু অনেক স্টক ফুটেজ তৈরি, এগুলো ফ্রি তৈরি করতে পারবেন, আপনার এটা কপিরাইট ফ্রি, আপনি নিয়ে নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ব্যাপার হলো কি যে আপনি যদি সবগুলোই যদি এভাবে তৈরি করেন তাহলে সমস্যা। এগুলোকে কিন্তু এডিট করতে পারেন, বিভিন্ন সমস্যা আমরা ক্যানভাতে যেভাবে এডিট করে নিয়ে ইউজ করি। সো ইউটিউব চায় যে ক্রিয়েটিভ এডিটিং, তারা কিন্তু মানা করে নেয় যে আপনি স্টক ফুটেজ ইউজ করতে পারবেন না, বা আরেকজন যেটা এটা ইউজ করছে এখন আপনি আর এটা ইউজ করতে পারবেন না, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। তারা বলে যে কোনো সমস্যা নেই, বাট আপনাকে এডিট করতে হবে। 4 নম্বর পয়েন্টে আমরা কি বলি যে অল্প কোনো এডিট না থাকা, কেবল ভিডিও জোড়া লাগিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপলোড করলে যেটা কম এফোর্ট। ধরেন আপনি বললেন যে টপ 10 বাংলাদেশি ফিল্ম বা টপ 10 হলিউড মুভি দিয়ে আপনি হলিউড মুভির 10টা কাট পিস এনে একসাথে একটা মিউজিক দিয়ে অ্যাড করে দিলেন, কোনো তেমন এডিটিং করলেন না। কিন্তু সেগুলোর উপর যদি আপনি একটু পার্সোনাল মতামত দেন, আরও এরকম কোনো কিছু শর্টকাট যদি কোনো কিছু এডিট করেন, যোগ করেন, হ্যাঁ, তখন কি হয় যে এটা আরও একটু ক্রিয়েটিভ হয়, আকর্ষণীয় হয়। আপনি আপনার কম্পিটিটরকে একটু ফলো করেন, দেখেন ওরা কীভাবে ভিডিও বানাইছে। এখন তো জানা যায় যে কোন চ্যানেলটা মনিটাইজড আর কোনটা মনিটাইজেশন পায় নাই, সেটা যেহেতু জানা যায়, যেগুলো যারা পাইছে তাদের টিউটোরিয়ালগুলো একটু ফলো করেন, তাহলে তো আপনি দেখতে পারবেন। তারপরে ধরেন আপনার অডিও ভিডিও কোয়ালিটির একটা ইস্যু আছে, আমরা এটা 5 নাম্বার, আমরা অডিও ভিডিও কোয়ালিটি খারাপ হওয়াটা যদি আমরা এখানে বিচার করি, ভিডিও কিন্তু এখন কত 4K, 8K, 2K, 1K, এইগুলা, এইটা হল 1K এর নিচে, মানে 1080-র নিচে যেন আপনার রেজুলেশন না আসে, তাহলে কি হবে যে আপনার সেটা ভালো হয়, ভিডিও কোয়ালিটিটা ভালো হয়। তারপর অডিও দেখা যায় অনেক সময় বোঝা যায় বোঝা যায় না, সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ, এই ধরনের কোনো সমস্যা যেন না থাকে। এটা হলো কি আমাদের 5 নাম্বার। তারপর 6 নাম্বার হলো যে কপিরাইট কোনো কিছু ইউজ করা। ধরেন আপনি গুগল থেকে সার্চ করে নিয়ে একটা ইমেজ বসাই দিলেন, একটা ভিডিও বসাই দিলেন, অন্য কোনো চ্যানেল থেকে কাট করে এনে বসাই দিলেন, হ্যাঁ, এটাতে স্ট্রাইক খায়। এবং একটা স্ট্রাইক খেলে অন্য যখন চ্যানেল মনিটাইজেশন পায় না, তখন দেখা যায় যে এটাকে আর কখনোই মনিটাইজেশন দেয় না এবং আপনার আইপি ফ্ল্যাগ করে ফেলে। সো এইটা একটা প্রবলেম। সো যখন আপনি একটা ইউজ করবেন, একটা ইমেজ বা একটা ভিডিও ফুটেজ যখন ইউজ করবেন সেটা কপিরাইটের কোনো ইস্যু আছে কিনা সেটা থেকে দিবেন, এমন কোনো জায়গা থেকে নেবেন না যে যেটা আপনার হচ্ছে যে প্রবলেম আছে ইয়া করে। ওকে ফাইন। তো কপিরাইট সমস্যা হলো আরেকটা বিষয়, কপিরাইটেড মিউজিক, ভিডিও ক্লিপ বা ছবি ব্যবহার করলে সমস্যা হয় এবং স্ট্রাইক আসে। একাধিক স্ট্রাইক যদি আসে তাহলে তো চ্যানেলই মনিটাইজেশন থাকলেও বন্ধ হয়ে যায়। সো এই জিনিসটা হচ্ছে যে খেয়াল করতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। কপিরাইট কখনো হুটহাট করে কোথাও থেকে ইমেজ বা ভিডিও নিয়ে ইউজ করবেন না অনুমতি ছাড়া বা কপিরাইটের ই ছাড়া, আপনার যথাযথ ব্যবস্থা ছাড়া আর কি। বিশেষ করে নতুন চ্যানেলের ক্ষেত্রে এটা অবশ্যই অ্যাভয়েড করবেন। 7 নম্বর হলো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন। যেমন ধরেন যে সেন্সিটিভ টপিক, ভুল তথ্য, নকল নিউজ, হেট স্পিচ বা ইউটিউব পলিসি ভায়োলেট করা কন্টেন্ট থাকলে মনিটাইজেশন পাওয়া যাবে না, মানে এই ধরনের থাকলে আর কি মনিটাইজেশন পাওয়া যাবে না। ধরেন এমন কোনো ব্যাপার যেটা আমি যদি উদাহরণ দিয়ে বলি, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন বা করেন তখন দেখবেন যে এই ভিডিওটা কি কিডসদের উপযোগী না কিডসদের উপযোগী না, এরকম একটা অপশন থাকে যে যদি এটা কিডসদের উপযোগী হয় তাহলে হচ্ছে যে আপনার এটা ডিক্লেয়ার করে দিতে হয়। আপনি যদি ডিক্লেয়ার করে না দেন তাহলে এটা হচ্ছে ভায়োলেশন ব্রেক করলো, ভায়োলেট হলো, এটা আপনার রুলস ভায়োলেট করলো। সো এটা আপনার অবশ্যই কখনই মনিটাইজেশন পাবেন না। এটা এইভাবে হচ্ছে যে আপনি এমন ধরনের কোনো নিউজ দিতে পারবেন না যেটা ভুল বা নকল, হ্যাঁ এরকম আর কি। তারপরে হেট স্পিচ, কারোর বিরুদ্ধে হচ্ছে যে হেট স্পিচ দেওয়া যাবে না, এইটা হচ্ছে যে খুবই কঠিনভাবে আপনার ইউটিউব ফলো করে। হ্যাঁ, যদি এরকম আপনি অন্য কোনো চ্যানেলে এটা প্রুভ করতে পারেন যে সে ভুল তথ্য দিচ্ছে বা হেট স্পিচ দিচ্ছে, তাহলে সেটা রিপোর্ট করলে ওইটা ফেসবুক ইউটিউব বন্ধ করে দিবে। যেটা যত বড় চ্যানেলেই হোক আর যত বড় মালিকেরই হোক আর কি, সেটা অবশ্যই বন্ধ করে দিবে। সো এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। এখন এই 7টা, আরেকটা হচ্ছে যে আমি আপনাকে বোনাস একটা টিপস দিই, সেটা হলো গিয়ে এআই দিয়ে ভিডিও বানালে সেটা হচ্ছে মনিটাইজেশন পাবে কিনা। এটার এক কথায় উত্তর হচ্ছে যে আশা করি আপনি এতক্ষণ এটার উত্তর পেয়ে গেছেন, বাট আমি এখানে বাড়তি কিছু আরও কথা বলি আপনাকে। শুনেন, এআই দিয়ে আপনি যদি অটোমেশন করেন সেটা হচ্ছে যে আপনার মনিটাইজেশন পাওয়াটা খুবই টাফ হয়ে যাবে। যে আপনি অটো একদম সব কিছু ঠিক করে দিলেন, খালি ভিডিও পাবলিশ হবে পাবলিশ হবে আর আপনি ভিউ পেতে থাকবেন। হ্যাঁ, ভিউ পেতে পারেন, কিন্তু মনিটাইজেশন পাবেন কিনা এটার আসলে গ্যারান্টি দেওয়া যায় না। যদিও কোনো চ্যানেলের ক্ষেত্রেই সে গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু সরাসরি শুধু এআই ইউজ করে যদি বানান সেটার সম্ভাবনা নাই বললেই হয়, 13% সর্বোচ্চ এটা হইতে পারে। তো ওভারঅল সব কিছু মিলে এআই দিয়ে আপনি যদি বানাতে চান তাহলে আপনাকে অবশ্যই ক্রিয়েটিভ হইতে হবে, ক্রিয়েটিভ ওয়েতে এডিট করতে হবে, ক্রিয়েটিভ কাজ করতে হবে, ক্রিয়েটিভ ইমেজ তৈরি করতে হবে। সবচেয়ে বড় কথা হলো যে আপনার যে স্ক্রিপ্ট আপনি বানাবেন সেটার সাথে হচ্ছে যে আপনার কাজের যা কাজ দেখাবেন বা যা আপনি দেখাবেন ভিডিওতে সেগুলো মিল থাকতে হবে। হ্যাঁ, গোজামিল হলে হবে না। আপনি যদি ওয়ান ক্লিক ইয়ে দিয়ে যদি তৈরি করেন তাহলে যেই বিষয়টা হয় সেটা হলো যে এখানে উল্টাপাল্টা সব তথ্য ঢুকে যেতে পারে। আপনি ক্যাপকাট নিয়ে আমি যে টিউটোরিয়ালটা তৈরি করছি সেটা যদি আপনি দেখেন যে যখন অটো ম্যাচিং একটা সিস্টেম দিই আমি ক্যাপকাটে এআই দিয়ে তৈরি করার সময় ভিডিও, তখন দেখবেন অনেক উল্টাপাল্টা চলে আসে, আপনিও হয়তো এটা দেখছেন। সো এগুলো পরে এডিট করতে হয়। এভাবে ধাপে ধাপে দেখে দেখে আপনি যত এডিট করবেন, যত আপনি কাজ করবেন, তত হচ্ছে এটা ভালো হবে আর কি। তো আশা করি এইভাবে কাজ যদি করেন তাহলে এটা ভালো হবে, কোনো আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এআই দিয়ে তৈরি করলেও আপনার ভালো হবে। বড় ক্রিয়েটিভ ওয়েতে এই 7টা বিষয় আপনি ফলো করেন, ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পাবেন, কোনো সমস্যা হবে না। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।